কেন শীতকাল মুমিনদের জন্য অত্যন্ত দামি একটি সময়, সংক্ষেপে বোঝানোর জন্য চেষ্টা করি। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ ফরমান, "আশ-শিতাউ রবিউল মুমিন", শীতকাল হচ্ছে মুমিনের জন্য বসন্তকাল। অর্থাৎ শীতকাল মুমিনের জন্য একটি আরামদায়ক একটি মুহূর্ত। এখন এর কারণ কি? চলুন জেনে নিই এর কারণটি। এর একমাত্র কারণ হচ্ছে, শীতকালের মধ্যে রাত অনেক দীর্ঘ হয় এবং দিনটা কম্পারেটিভলি একটু খাটো হয়, যার কারণে দিনের বেলায় যদি কেউ রোজা রাখতে চায়, তাহলে সে রোজা রাখতে পারবে। অতএব শীতের সময়ের মধ্যে দিনের মুহূর্তটা রোজার জন্য একটি পারফেক্ট একটি মুহূর্ত। অনুরূপভাবে রাতের যে মুহূর্তটা রয়েছে, সে মুহূর্তের মধ্যে কেউ যদি চায়, তাহলে তাহাজ্জুদ, ওরকমভাবে কোরআন তেলাওয়াত করে তার সময়টাকে অতিবাহিত করতে পারবে। তাই চলুন, আমরা যারা ইমানদার রয়েছি, তারা শীতকালটাকে কাজে লাগাই। তারা শীতকালের মধ্যে আমরা প্রতিদিন আমরা নফল রোজা বা যাদের ফরজ রোজা রমজানে কাজা হয়েছে, সেগুলো আদায় করার জন্য চেষ্টা করি। আল্লাহ তাআলা সকলকে আমল করার তৌফিক দান করুন।